আজকের খেলায় যিনি ম্যান অফ the match হবেন, অর্থাৎ যিনি শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হবেন, তিনি পাবেন এমডি নিউ অটো লাইফের তরফ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার। M D new auto life, Domjur Kachari Bari, Makardah, Howrah. এখানে সমস্ত রকমের নতুন এবং পুরনো গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। আমরা আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা শুরু করতে চলেছি। তা যে সমস্ত ফুটবল প্রিয় দর্শক বন্ধু এখনো দূরের পথে রয়েছেন, হাওড়া, এখানে সমস্ত রকমের পুরাতন এবং নতুন গাড়ি সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করা হয়। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, জাতীয় সঙ্গীত যখন হবে আপনারা জাতীয় সঙ্গীতকে সম্মান জানানোর জন্য একটু উঠে দাঁড়াবেন।
পাঁচজন মানে আছে নাকি?
এখন শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।